আমাদের বাংলাদেশের ছেলেরা অনেক ভালো, অ্যাটলিস্ট যাই করুক না করুক 4-5টা জায়গায় জায়গায় বিয়ে করে না। শেখদের সাথে প্রেম ভালোবাসা এগুলোর করার কিছু নেই, কারণ এদের একটাও ফিক্স থাকে না। বাংলাদেশে থাকলে উচ্ছৃঙ্খল হয়ে যায়, বাইরে গেলে আবার একটু ডিসিপ্লিন শিখে আসি। মালয়েশিয়া 21 বার, আর সিঙ্গাপুরে একবার, অস্ট্রেলিয়া একবার, দক্ষিণ কোরিয়া একবার, ব্যাংকক 3 বার, আর হচ্ছে দুবাই 5 বার, চায়না 4 বার।
সোশ্যাল মিডিয়া অনেক সময় দেখা যায় যে তুমি দেশের বাহিরে বিভিন্ন সময় তুমি ঘুরতে যাও, সেটা কি ঘুরতে যাও না কাজের পারপাসে যাওয়া?
কাজের পারপাসেও যাই, ঘুরতেও যাই।
মানে এত ঘুরতে যাওয়ার সময় মানে তুমি কোথায় থেকে পাও?
এত না, যেমন ধরেন আমি 5 দিনের জন্য কোনো একটা শোতে গিয়েছি, এখন 5 দিনে গেলে আমরা যেহেতু মেয়ে মানুষ 5000 ছবি তোলা হয়, 5000 ছবি তো আর 5 দিনে দেওয়া সম্ভব না, বিভিন্ন সময় দেয়া হয়।
হুম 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 যে কারণে মনে হয় যে অনেক।
ছবি দিলেই মানুষ মনে করে আমি যে বাইরে, আমি কিন্তু আগের ছবিও অনেক সময় ঘুরায় ফিরায় দিই, বিষয়টা এমন।
আচ্ছা আচ্ছা, এই যে ঘুরতে যাওয়ার সময় তোমার সফর সঙ্গী কারা থাকে, মানে তোমার সঙ্গে থাকে কারা?
যেমন আমি আমার মাকে নিয়ে ব্যাংককে ঘুরে আসছি, কিন্তু আমার মায়ের ছবি কিন্তু খুব বেশি দিই না।
এটাই প্রশ্ন যে আসলে তুমি তো হুম হুম
এখন যদি কেউ ভাবে যে ওই তো পাশে ছবি তুলে দিছে কে, what ever, ভাবতেই পারেন, কারণ আপনাদের ব্রেন আছে, আল্লাহ আপনাদেরকে ব্রেন দিছে, আপনারা চিন্তা করার মতো সময় আছে।
এই ভাবনাটা কিন্তু স্বাভাবিক ভাবনা, মানে হুম
হ্যাঁ, আমি অস্বাভাবিক বলছি না, আমি তাদেরকে স্পেশাল thanks দিচ্ছি যে আমাকে নিয়ে এত ভাবছেন, আমার ছবিটা কে তুলে দেয়, আমি কিভাবে ঘুরতে যাই, এই যে এত কিছু নিয়ে ভাবছেন, নিজের ফ্যামিলি মেম্বারও তো এত ভাবে না।
হুম হুম তুমি যেহেতু এত বিদেশ ভ্রমণ করো, সেই জায়গা থেকে জানার আগ্রহ যে আসলে তুমি এ পর্যন্ত কতগুলো দেশ ভ্রমণ করেছো?
আমি অনেকগুলো দেশই তো ঘুরেছি, অস্ট্রেলিয়া, দক্ষিণ Korea, Bangkok, Singapore, Dubai, Malaysia, Indonesia, মালদ্বীপ, শ্রীলঙ্কা, প্রায় 11টা কান্ট্রি।
হুম। বাহ, অনেক কান্ট্রি।
এবং 11টা কান্ট্রিতে একবার না অনেকবার যাওয়া হয়েছে। লাইক মালয়েশিয়া 21 বার, আর সিঙ্গাপুরে একবার, অস্ট্রেলিয়া একবার, দক্ষিণ কোরিয়া একবার, ব্যাংকক 3 বার, আর হচ্ছে দুবাই 5 বার, চায়না 4 বার।
ও মাই গড, সব তো তোমার একদম মুখস্থ।
মুখস্থ।
<laughs> আর
আমি ঘুরতে খুব পছন্দ করি। আমার কাছে কিছু টাকা জমা থাকলেই মানে আমি কোনো সেভিংস করতে পারি না, কারণ আমার ঘোরাফেরা, সাজসজ্জা, এটার মধ্যে আমি মানে ডুবে থাকি, আমার ভালো লাগে।
বিদেশে কোন জিনিসগুলো তোমার কাছে বেশি ভালো লাগে?
বিদেশে সবচেয়ে বেশি যেটা ভালো লাগে, যেখানে সেখানে থুতু ফেলতে পারবো না, চুইংগাম ফেলতে পারবো না, মানুষকে খুব ম্যানার দিয়ে কথা বলতে হবে এবং খুব নমনীয় সুরে কথা বলতে হবে, মানে বলতে হয়, পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হয়, যেখানে সেখানে নিজের কাজ নিজের করতে হয়, এগুলো আমার খুব ভালো লাগে।
হুম হুম।
এই জন্য আমি বেশি যাই। বাংলাদেশে থাকলে উচ্ছৃঙ্খল হয়ে যাই, বাইরে গেলে আবার একটু ডিসিপ্লিন শিখে আসি।
মানে বিদেশে স্থায়ী হওয়ার কি ইচ্ছা আছে?
হ্যাঁ ইনশাল্লাহ, অবশ্যই অপরচুনিটি থাকলে অবশ্যই হব,
ইচ্ছা আছে, সেটা কোন দেশে?
ইচ্ছা আছে, সেটা যে কোনো কান্ট্রিতেই হতে পারে। আমি আবার রিজিকে বিশ্বাসী।
তাই। আচ্ছা, এমনও গসিপিং শোনা যাচ্ছে যে বিদেশের, তুমি বিশেষ করে দুবাই বা আরব কান্ট্রিতে বেশি যাওয়া হয় তোমার সম্ভবত, নাকি?
না না, আরব কান্ট্রিতে বেশি যাওয়া হয় তা না। আরব কান্ট্রিতে মানে যেমন আমি দুবাইতে যাওয়া হয়েছে আমার 5বার, কিন্তু 5বারের মধ্যে 4বারই শোতে গেছি, একবার শুধু ঘুরতে গেছি আম্মুকে নিয়ে।
হুম হুম হুম।
তো কিন্তু ওই যে ওইটা মানে খুব লাইটিংটা বেশি হয়, ফোকাসটা বেশি হয় দুবাই গিয়ে যখন ডেজার্ট সাফারির, মানে দুবাইয়ের আমি তো আবার যে কান্ট্রিতেই যাই সেই কান্ট্রির পোশাক পরে ছবি তুলি, শ্যুট করি, সো ওইটা খুব চোখে পড়ে।
দুবাই গেলে। বিদেশে গেলে, বিশেষ করে আরব কান্ট্রিতে গেলে তুমি নাকি শেখদেরকে এড়িয়ে চলো, মানে কারণ কি?
শেখদের এড়িয়ে চলি তা না, আমার বাঙালি ছেলেরাই অনেক ভালো, আমাদের বাংলাদেশের ছেলেরা অনেক ভালো। অ্যাটলিস্ট যাই করুক না করুক 4-5টা জায়গায় জায়গায় বিয়ে করে না।
হুম হুম।
সেই সুবাদে আমি বলছি যে বাঙালি ছেলেরা ভালো। আর শেখদের সাথে প্রেম ভালোবাসা এগুলোর করার কিছু নেই, কারণ এদের একটাও ফিক্স থাকে না।
এরকম কি হয়েছে কখনো প্রেমের প্রপোজ আসছে?
অনেক পেয়েছি। দুবাইতে শো করতে গেলে তো আমাদের অনেক স্পন্সর থাকে, অনেক গেস্ট থাকে, বাট আমার কোনোদিনও কোনো ইন্টারেস্ট ছিল না কোনো শেখদের প্রতি।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।